আমরা এখন যাচ্ছি রাঙ্গামাটি।
সাধু, সাধু, সাধু। আজকে আমরা সংঘদান, অষ্টপরিষ্কার দান করতে যাচ্ছি।
চিবরদান, সংঘদান উপলক্ষে
আমরা আছি এখন রাঙ্গামাটি রাজদ্বীপ এলাকাতে। আমাদের মামা আর মাসি আছে এবং মাসিতো বোনেরা আছে। তো আমি ফ্যামিলি নিয়ে আসছি রাঙ্গামাটিতে। এখানে আমরা বিভিন্ন দানাদি, দানীয় কার্যাদি সম্পাদন করব। বের হচ্ছি সকালবেলা। কালকে থেকেই আমাদের প্রস্তুতি চলছিল। এই রাঙ্গামাটিতে এসে অনেক ঘুরেছি, খুব ভালো লেগেছে। আজকের এই সকালের আবহাওয়াটা কিন্তু খুবই সুন্দর। এই এখন যাচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি।
এই ইন্দি, ইন্দি।
ইন্দি, ইন্দি।
ইন্দি, no, ইন্দি, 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 ইন্দি।
কিছু হয় না। হাইটা হয়তো না।
আয়।
এটা হলো ইয়াটা দেখো। এই কেন, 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 কেন?
পিছনের ক্যামেরা ঘুরে দাও না তো, পিছনের এইভাবে হইলে ব্যাক করে বানাই দিই।
না, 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 এইভাবে। পিছনের ক্যামেরা ঘুরে দিবে আর কি। তো আমাদের সাথে আছে বর্ষা চাকমা। তো চাকমা ভাষায় কথা বলবে কিছুক্ষণ পরে। এই তো, তুমি তো চাকমা, চাকমা ভাষায় কথা বলো। এত সহজ না কোনো কিছু করা, হ্যাঁ? কোনো কিছু করা এত সহজ না। মানুষ তো মনে করে আমরা অনেক সহজ কিছু করি। যে কোনো পুণ্য কাজ করতে হলে কষ্ট করতে হয়, এটাই স্বাভাবিক। মাসি নমস্কার, ভালো আছেন? এই তো মাসি একটা আছে আপনার এখানে, আমরা আছি এই তো সংঘদান করার উদ্দেশ্যে, rajban bihar-এ। হ্যাঁ। আস্তে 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 হাঁটো, আস্তে হাঁটো, আস্তে হাঁটো। ভিডিও কি যাচ্ছে জিজ্ঞেস করে রাখতে হবে তো। ভিডিও কোয়ালিটি না হলে এগুলো তো ফেলে দিতে হবে।
বন্ধ করে দি।
এটা চলবে, ভিডিও চলবে আমাদের, এটা লাইভ আকারে চলতেছে। তো ধরো তুমি নাও এটা, তুমি এটা নাও, মাথায় নাও। ধরো, ধরো, ধরো।
কে হাতে ধরে ধরো।
আমার তো মানুষ। এখন আমরা যাচ্ছি। এগুলো আসলে শাস্তি দেওয়া দরকার, মানুষ যে কোনো একটা কিছু করা দরকার। তো আমরা এখন ঘাট পার হব। এটা একটা দ্বীপ, দ্বীপে আছি আমরা। এই যে দ্বীপ থেকে নামতেছি নিচের দিকে।
আমরা এখন ঘাটে চলে আসছি। এটা হলো কর্ণফুলী ছড়া, লেকও বলে, হ্রদ। এখানে পানির যে ঢেউ দেখা যাচ্ছে, এগুলো কিন্তু এই যে যেগুলা বোট চলাচল করতেছে, এই কারণেই পানির একটা ঢেউ সৃষ্টি হয়েছে। এই যে দেখুন পানি কিভাবে ধাক্কা মারতেছে এখানে। তো এই অপর প্রান্তে হলো রাঙ্গামাটি সদর, আর এই জায়গাটা পার হয়ে এদিকে আসতে হয়। এটা হলো রাজদ্বীপ, এটা একটা দ্বীপ এরিয়া, এটা হলো রাজার বাড়ি এরিয়া বলে এই অঞ্চলটাকে, রাজবাড়ি। আর পাশে হলো, ঠিক ওই পাশে হলো rajban bihar, এই বনভান্তের, শ্রদ্ধেয় বনভান্তের বিহার। তো আমরা আজকে যাচ্ছি সেখানে পুণ্যকর্ম করার মানসে। এই যে আমাদের বোট চলে আসছে অলরেডি, এই যে পথের মধ্যে আসতেছে এখন।
가자, 너희. 어디야 있다.
হ্যাঁ, আমরা এই বোটে করে পার হব আশা করছি। আমাদের সাথে আছেন মেশো নমিত বড়ুয়া।